বন্ধু, যদি আজ তুমি তোমার অবস্থা নিয়ে চিন্তিত থাকো, তাহলে মন দিয়ে একটা কথা শোনো। পরিস্থিতি কখনোই মানুষের পরিচয় হয় না। টাকার কথা পরে আসে, প্রথমে নিজের ওপর ভরসা রাখা জরুরি। যতক্ষণ তুমি নিজেকে ছোট ভাববে, দুনিয়া তোমাকে আরও নিচে নামিয়ে দেবে। কিন্তু যেদিন তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারবে, সেদিন থেকে তোমার সিদ্ধান্তগুলো এবং তোমার ভাগ্যও বদলে যাবে। চলো আজ সেই শক্তি নিয়ে কথা বলি যাকে মানুষ আত্মবিশ্বাস বলে। ভাই, আত্মবিশ্বাস কোনো বইয়ের লেখা শব্দ নয়। এটা তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই সিংহ যা এখনো জেগে ওঠেনি। প্রতিদিন সকালে যখন তুমি আয়নায় তাকাও, তোমার কি সত্যি বিশ্বাস হয় যে তুমি কিছু একটা বড় করতে পারো? যদি উত্তর না হয়, তবে আজ থেকে উত্তর হ্যাঁ বলা শুরু করে দাও। টাকা, নাম, সম্মান এইসব সেই পায় যে নিজের চোখে সবার উপরে থাকে। ছোটবেলা থেকে আমাদের এটাই শেখানো হয়েছে, পড়াশোনা করো, চাকরি পেয়ে যাবে। কিন্তু কেউ কখনো শেখায়নি যে নিজের উপর ভরসা রাখো, পৃথিবী বদলে যাবে। কিন্তু আজ আমি তোমাকে বলবো যে কিভাবে আত্মবিশ্বাস থেকে টাকা আসে। অনেকেই অনেক কিছু জানে, কিন্তু নিজেকে কম দাম দেয়। কেন? কারণ তারা কখনো নিজেদের সাহসকে পরখই করেনি। মানছি তুমি ধনী পরিবারে জন্ম নাওনি, কিন্তু তোমার চিন্তা ভাবনা তো ধনী হতে পারে, তাই না? আর সেই চিন্তা ভাবনাই তোমার আত্মবিশ্বাসের প্রথম সিঁড়ি। একটা ছোট বাচ্চা যখন প্রথমবার সাইকেল চালাতে শেখে, সে পড়ে যায়, সামলায়, কিন্তু হার মানে না। কেন? কারণ তার বিশ্বাস থাকে যে একদিন সে চালাতেই পারবে। এখন তুমি ভাবো, একটা বাচ্চা পড়ে গিয়েও যখন সাহস হারায় না, তখন তুমি কেন হার মানো? যখন পৃথিবী তোমাকে বাধা দেয়, প্রত্যেক না এর উত্তরে একটা হ্যাঁ লুকিয়ে থাকে। শুধু সেটা শোনার জন্য আত্মবিশ্বাস দরকার। আমি তোমাকে টাকা রোজগারের গুণ শেখাচ্ছি না, আমি তোমাকে নিজেকে বোঝার চাবি দিচ্ছি। কারণ যখন তুমি নিজেকে বুঝতে পারবে, তখনই জানতে পারবে টাকা কোথা থেকে আসবে। আত্মবিশ্বাস হলো সেই জিপিএস যা তোমাকে লক্ষ্যের দিকে নিয়ে যায়। এটা ছাড়া তুমি শুধু এদিক ওদিক ভাটকাবে। এখন প্রশ্ন হলো, তুমি কি সেই জিপিএস অন করার জন্য তৈরি? শোনো ভাই, তুমি এখন যেই অবস্থাতেই আছো সেটা তোমার আগামীকালের প্রস্তুতি। কিন্তু শর্ত হলো তুমি যেন সাহস না হারো। অনেক সময় তোমার নিজের লোকেরাই তোমাকে ছোট দেখাবে, বলবে তুমি কি করবে। আর এখান থেকেই তোমার পরীক্ষা শুরু হয়। তুমি যদি সেই সময় চুপ করে থাকো, তবে তুমি হেরে গেলে। কিন্তু যদি তুমি মুচকি হেসে বলো একদিন দেখে নিও, তবে তোমার আত্মবিশ্বাস কথা বলছে। যখন তুমি টাকার কথা বলো, তখন সবার আগে তোমার ভেতরের আওয়াজ আসা উচিত, আমি যোগ্য। পৃথিবী তোমাকে তখনই গুরুত্ব দেবে যখন তুমি নিজেকে গুরুত্ব দেবে।
কারণ টাকা ভীতুদের নয়, সাহসীদের কপালে জোটে। আর সাহসী সেই হতে পারে যার আত্মবিশ্বাস বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে। একটি ছোট পদক্ষেপও অনেক বড় হয়ে যায় যখন সেটা আত্মবিশ্বাসের সাথে নেওয়া হয়। অনেক সময় আমরা ভাবি, আমার তো কিছুই নেই। কিন্তু বন্ধু, তোমার কাছে তুমি নিজে আছো, আর এটাই সবচেয়ে বড় সম্পদ। তোমার ভেতরে সেই ধারণা লুকিয়ে আছে যা কোটি টাকা আনতে পারে। তোমার হাতে সেই পরিশ্রম আছে যা মাটি থেকে তুলে তোমাকে আকাশে বসাতে পারে। শুধু একটা ঘাটতি আছে, নিজের উপর বিশ্বাস করার। আর আজ থেকে সেই ঘাটতিও শেষ হওয়া উচিত, কারণ টাকা বাইরে নয়, তোমার আত্মবিশ্বাসের ভেতরে লুকিয়ে আছে। তুমি কি কখনো কোনো চা বিক্রেতাকে দেখেছো যে কোটিপতি হয়েছে? হ্যাঁ, অনেকেই আছে, কারণ তারা তাদের শুরুটাকে নিজেদের দুর্বলতা মনে করেনি, বরং ওখান থেকেই তারা আত্মবিশ্বাস বাড়িয়েছে এবং দুনিয়াকে দেখিয়েছে। প্রতিটি বড় মানুষ প্রথমে ছোটই থাকে, শুধু পার্থক্য এইটুকু যে সে কখনো নিজেকে ছোট ভাবেনি। তুমিও সেটাই করো, শুধু নিজেকে বলা শুরু করো, আমি পারি আর আমি করব। যদি তুমি প্রতিদিন সকালে উঠে বলো আমি ব্যর্থ হব, তবে তুমি সত্যিই ব্যর্থ হবে। কিন্তু যদি তুমি বলো আমার কিছু যায় আসে না, আমি শিখব, তবে জীবন তোমাকে সেই সব রাস্তাই দেখাবে যা তোমার প্রয়োজন। তোমার মস্তিষ্ক সেই জমি যেখানে বীজ তুমি বোনাও। এখন সেটা ভয়ের হবে নাকি আত্মবিশ্বাসের, সিদ্ধান্ত তোমার। তোমার ভেতরে যে আগুন আছে তা বাইরে বেরোনোর অপেক্ষা করছে। লোকজন বলবে, বেটা তুমি পারবে না। তাদের ভুল প্রমাণিত করার সবচেয়ে ভালো উপায় হলো কাজ করে দেখানো। আর কাজ তখনই হবে যখন আত্মা থেকে আওয়াজ আসবে, আমি হার মানব না। তুমি টাকার খোঁজ করা বন্ধ করো, আত্মবিশ্বাসের খোঁজ করো। টাকা নিজেই তোমার পিছনে আসবে, আজ না হলে কাল, কিন্তু আসবেই। দেখো ভাই, প্রত্যেকের জীবনে এমন একটা দিন আসে যখন সে ভাবে আর সহ্য করতে পারছি না, কিন্তু আসল খেলাটা সেখান থেকেই শুরু হয়। যদি সেই মোড়ে তুমি পড়ে না গিয়ে আরও জোরে উঠে দাঁড়াও, তবে বুঝবে তুমি জিতে গেছো। লোহাকে যেমন আগুনে পুড়িয়ে তৈরি করা হয়, তেমনি আত্মবিশ্বাস তৈরি হয় আগুনে ঝলসিয়ে। পৃথিবী তোমাকে তখনই চেনে যখন তুমি নিজেকে চেনো। যদি তুমি আজ নিজেকে দুর্বলকে দুর্বল বলো, তবে এই দুনিয়া তোমাকে না ভেবেই পিষে দেবে। কিন্তু যদি তুমি দাঁড়িয়ে বলো, আমি একাই যথেষ্ট আমার স্বপ্নের জন্য, তবে যত বাধাই আসুক, তোমার আত্মবিশ্বাস সেগুলোকে ভেদ করে এগিয়ে যাবে। একটা কথা মনে রেখো, টাকা সেই পায় যে নিজেকে সেই টাকার যোগ্য মনে করে। যদি তুমি নিজেকে যোগ্য না ভাবো, তবে সেই টাকা তোমার থেকে দূরেই থাকবে, যতই তুমি দৌড়াও।
তাই নিজেকে রোজ বলা শুরু করো, আমি যোগ্য, আমি প্রস্তুত, আমি পাওয়ার অধিকারী। তুমি দেখো, মহাবিশ্ব তোমার বিশ্বাসের কাছে মাথা নত করবে। এবার চোখ বন্ধ করে ভাবো, তোমার সবচেয়ে বড় চাহিদা কি? সেই স্বপ্নটার রাস্তায় প্রথম জিনিসটা কি? তোমার আত্মবিশ্বাস। আজ তোমার কাছে এক টাকাও না থাকতে পারে, কিন্তু যদি নিজের উপর ভরসা থাকে, তবে একদিন তুমি কোটি টাকার মালিক হবে, এটা নিশ্চিত। ভাই, তোমার জীবনের রিমোট এখনো অন্যের হাতে আছে, অন্য কাউকে এই নিয়ন্ত্রণ দিও না। তোমার আত্মবিশ্বাস তখনই জাগবে যখন তুমি নিজেই নিজের গল্পের নায়ক হবে। অন্য কেউ এসে তোমার জীবন বদলে দেবে না, না কোনো চমৎকার হবে, না কোনো জাদু। শুধু তুমি আর তোমার অবিচল আত্মবিশ্বাস। এটাই আসল সুপার পাওয়ার, যার মাধ্যমে তুমি সব কিছু অর্জন করতে পারো। মনে রেখো, যখন তুমি নিজের উপর ভরসা করা শুরু করো, তখন পৃথিবীও তোমাকে গুরুত্ব দিতে শুরু করে। না হলে লোকজন তো শুধু কথায় জড়িয়ে রাখবে, এটা হবে না, ওটা চলবে না। কিন্তু যখন তুমি তোমার বিশ্বাস দিয়ে উত্তর দাও, তখন দুনিয়াকে চুপ করতে হয়, কারণ আত্মবিশ্বাস কথা বলে না, করে দেখায়। সত্যি বলতে কি, টাকা তো একটা ফলাফল। আসলে তুমি যা হয়েছো সেটা আত্মবিশ্বাসের কামাল। যেমন গাছের শিকড় মজবুত হলে ফল আপনা আপনি আসে, তেমনি আত্মবিশ্বাস মজবুত হলে সফলতা নিজে থেকেই চলে আসে। তাই ফোকাস শিকড়ে করো, ফলের চিন্তা এখন করো না। তুমি শুধু নিজেকে প্রতিদিন আরও একটু শক্তিশালী করো, টাকাও আসবে, পরিচিতিও। একটা প্রশ্ন নিজেকে করো, আমি কি নিজেকে ঠিক তেমনটা বানাতে চাই যেমনটা আমি ভাবি? যদি উত্তর হ্যাঁ হয়, তবে নিজের উপর সন্দেহ কেন? তুমি যে লক্ষ্যের কথা বলো, তার রাস্তা তা তোমার আত্মবিশ্বাস পেরিয়ে যায়। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও, কারণ ছোট পদক্ষেপও বড় প্রভাব ফেলে। একটা কথা কান খুলে শোনো, তুমি কারো চেয়ে কম নও। তোমার কাছেও সেই 24 ঘন্টাই আছে যা একজন কোটিপতির কাছে থাকে। পার্থক্য শুধু আত্মবিশ্বাসের। সে নিজেকে থামায় না, আর তুমি নিজেকে বারবার থামাও। শুধু এই থামানো বন্ধ করে দাও, আর তুমিও ইতিহাস গড়তে পারো। কারণ যে নিজের উপর বিশ্বাস রাখে, তাকে কেউ থামাতে পারে না। তোমার কাছে লাখে ভাবার মতো মস্তিষ্ক আছে, কিন্তু তুমি সেটাকে হাজারে বিক্রি করছো, শুধু এই কারণে যে তুমি নিজের উপর সন্দেহ করো। আজ থেকে সেই সন্দেহ শেষ করো। তোমার আত্মবিশ্বাসকে তোমার প্রতিদিনের অভ্যাস বানাও। প্রতিদিন সকালে উঠে নিজেকে একটাই কথা বলো, আমি জন্মেইছি কিছু বড় করার জন্য। এটাই আত্মবিশ্বাসের আসল শক্তি, যা তোমাকে সংকীর্ণ গলি থেকে তুলে শিখর পর্যন্ত নিয়ে যায়। এবার শুধু একটাই কাজ করতে হবে, নিজেকে চেনো, কারণ আত্মবিশ্বাস থেকেই টাকা আসবে। ভাই, যদি এই ভিডিও তোমার ভেতরের আগুনটাকে একটুও ছুঁয়ে থাকে, তাহলে একটা কাজ করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি রোজ তোমার আত্মবিশ্বাসকে আরও শক্তিশালী করতে চাই।